সেদিন ছিল আমাদের অ্যাঞ্জেলের জন্মদিন এবং তার বায়না ছিল সে বাইরে কোথাও তার জন্মদিন উদযাপন করবে। আর আমরাও তার এই ইচ্ছেটাকে সমর্থন করি, কারণ আমাদের কাছে মনে হয় এই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের ফ্যামিলি পিকনিকও হয়ে যাবে। আর এজন্য আমরা কাছাকাছি কোথাও খোলামেলা প্রাকৃতিক পরিবেশ খুঁজছিলাম। আমরা চাচ্ছিলাম পরিবারের সকলে মিলে সারাদিন ভালো কিছু সময় কাটাবো। এই জন্য আমার কাছে নাহার গার্ডেন সব থেকে উপযোগী জায়গা বলে মনে হয়েছে। সেদিন আমরা নাহার গার্ডেনে চলে যাই দুপুর 12টার মধ্যে এবং সেখানে গিয়ে পরিবারের ছোট বড় সবাই মিলে বেশ ভালো কিছু সময় উপভোগ করি। ছোটদের সাথে সাথে বড়রাও সময়টাকে বেশ ভালো উপভোগ করেছে। সেদিনের সেই দুপুর আমরা অনেক এনজয় করেছি। সেদিন সেই দুপুরবেলা আমরা ছাড়াও নাহার গার্ডেনের ভেতরে আরো দুটো ওয়েডিং ফটোগ্রাফি চলছিল। আমরা সবাই সে ফটোগ্রাফি দেখছিলাম। সেই ফটোগ্রাফি দেখে আমাদের মধ্যকারের 10 বছর পুরনো একটি বিবাহিত কাপলের ভেতর শখ জেগেছে, তারাও একসময় ওয়েডিং ফটোগ্রাফির মতো করে ফটোগ্রাফি করবে। আসলে শখ জাগবেই না কেন বলেন? আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে যাদের বিয়ে হয়েছে সে সময় কিন্তু এই ধরনের ফটোগ্রাফিগুলো ছিল না। তখনকার ফটোগ্রাফি আর এখনকার ফটোগ্রাফির মধ্যে অনেকটা তফাৎ। তাই যাদের শখ রয়েছে আমি তাদের সবাইকে বলছি, আপনারা কিন্তু চাইলে এখন এই ধরনের ফটোগ্রাফিগুলো করে নিতে পারেন। ব্রিজের সামনেই এখানে ফটোগ্রাফি চলছিল। আর এইদিকে নাহার গার্ডেনের যে রেস্টুরেন্ট জোনটা রয়েছে সেখানে আমাদের Birthday যে কেক কাটার জোনটা সেটা রেডি করা হচ্ছিল। আর আমাদের Birthday girl ভেতরে বসে বসে টিকটক বানাচ্ছিল। কি আর বলবো এদের কথা এখন। দেখতে দেখতে আমাদের দুপুরের খাবার সার্ভ করা হয়। আমরা দুপুরের খাবারের মেনুতে এখানে রেখেছিলাম fried rice, chicken fry, vegetable, chilli chicken.
এবং।
এখানকার এই খাবার আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। খাবারে যদি আমাকে স্কোর দিতে বলা হয় আমি আসলে 8 দিব আউট অফ 10। খাবারের মধ্যে এখানে চিকেন ফ্রাই এবং চিলি চিকেনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। চিকেন ফ্রাইটা একটু বেশিই ভালো লেগেছে। খাবারের টেস্ট ভালো ছিল। তবে যেই সেট মেনুটা এটার মধ্যে আমার মনে হয়েছিল চিলি চিকেনের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলে ভালো হতো। আর এইদিকে দুপুরের খাবারের পরপরই আমাদের ফটো সেশন শুরু হয়ে যায়। আর আমাদের এখানে ফটো সেশনে ছিল আমাদের দোহার নবাবগঞ্জের সব থেকে বেস্ট ফটোগ্রাফার এখন।